হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? চলে আসলাম কুম্ভ যাত্রার দ্বিতীয় পার্ট নিয়ে। তোমরা যারা এখনও কুম্ভ যাত্রার পার্ট ওয়ান ভিডিও দেখোনি, তবে ভিডিও ডিসক্রিপশন ও I বাটনের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে আসতে পারো। তো চলো যাওয়া যাক।
এখন বাজে বেলা বারোটা। আমরা দেহামন থেকে Itahar বাস স্ট্যান্ডে আসলাম অটোতে করে। এখানে নেমেই আমরা এখন যাব পরবর্তী গন্তব্যে। আমাদের পরবর্তী গন্তব্য থাকছে Dalkhola. তো চলো আমরা বাস ধরার জন্য এগিয়ে যাই।
আমরা উঠবো এখন বাসে, এটা হচ্ছে শিলিগুড়ি বাস, স্টেট বাসে। তারপর এখান থেকে গন্তব্য Dalkhola.
এখন বাজে বেলা একটা। প্রায় এক ঘন্টা পরে এসে দাঁড়ালো আমাদের বাস Raiganj এ। আমরা এখন আছি Raiganj এ।
আমরা এখন Raiganj এ, Raiganj এ স্টপেজ একটা আছে, এখান থেকে সোজা যাবো ডালখোলাতে। Raiganj এ আমাদের বাসটা দাঁড়াইছে, এই হচ্ছে বাসের কন্ডিশন। আমরা চলে আসছি Dalkhola পূর্ণিয়া মোড়ে। এখন একটু আমাদের বেশি রাস্তা আসা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ব্যাকে। এই যে ব্যাক যাবো স্টেশন অবধি। এখন চারটা বন্ধে হাঁটবো, একটু হেঁটে হেঁটে যাইতে হবে আর কি, কি করা যায়, হাঁটবো কি আছে, হাঁটার তো কোনো অসুবিধা নেই, যাই। I love Dalkhola. এই দেখ পটনা।
এখন সময় সাড়ে তিনটা। তো আমরা Dalkhola পূর্ণিয়া মোড় থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম Dalkhola রেলগেট। এখান থেকে আমরা এখন আগে খুঁজবো হোটেল, কারণ আমরা হাঁটতে হাঁটতে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি আর খিদাও পেয়ে গেছে। তো চলো আগে হোটেল খুঁজে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হবে না কিন্তু, আপনি বিজি খাইছেন। এই হোটেলে খেলাম, বিশ্বাস না হলে চাবাচ্ছে, দেখো খাওয়াটা দেখালাম না শুধু। তারপর চলে এসেছি, চলে এসেছি Dalkhola স্টেশনে।
ফাইনালি পৌঁছে গেলাম আমরা Dalkhola স্টেশনে। এই হলো Dalkhola স্টেশন, আর আমরা এখন হাঁটতেছি Dalkhola স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে।
আরও
Dalkhola য় এসে আমাদের যাত্রার সাথী হলো আরও তিনটা বন্ধু। তো আমরা এখন মোট সাতজন। তো আমরা টিকিট কেটে এখন যাচ্ছি প্ল্যাটফর্ম নাম্বার দুইয়ে, কারণ আমাদের গাড়ি আসবে প্ল্যাটফর্ম দুইয়ে।
অনেক সময়
আর আমাদের গাড়ির সময় আছে পাঁচটা বেজে পনেরোতে। আর আমরা যে গাড়িতে যাব সেটা হচ্ছে সিকিম মহানন্দা এক্সপ্রেস এক পাঁচ চার আট তিন নম্বর গাড়িতে।
We are going to dollar.
এই হলো আমাদের যাত্রার ট্রেন। প্রায় আধা ঘন্টা লেটে পাঁচটা পঞ্চাশে ঢুকলো আমাদের সিকিম মহানন্দা এক্সপ্রেস। আমরা এই ট্রেনে এখন চাপবো, চেপে তারপর তোমাদের দেখাচ্ছি ফুটেজ।
উঠে তো গেলাম, কিন্তু উঠলেই কি হয়, দেখো অবস্থা আমাদের। এটা বন্ধ আছে, এখানে ফুটেজ আসে না।
তোমরা যারা Kumbh Mela যাওয়ার প্ল্যানিং করছো, তবে দেখতেই পাচ্ছ কীরকম অবস্থা ক্লাসের। এটা তো শুধু স্লিপার ক্লাসের অবস্থা, জেনারেল ডাব্বা, third A C, first A C, second A C সবগুলো কোচের অবস্থা একই। তো আগে ভাগে যদি প্ল্যানিং করা না থাকে, আগে ভাগে যদি তোমাদের টিকিট করা না থাকে, তাহলে বুঝতে পারছো কীরকম অবস্থা হতে চলেছে। তো দেখো আমাদের অবস্থা। আজকে আমাদের কুম্ভ যাত্রার দ্বিতীয় দিন। আজকে Prayagraj জংশনে যাওয়ার আগেই আমরা নেমে পড়লাম Prayagraj ক্যান্ট স্টেশনে।
সারা রাত্রি সফর করে এখন অবশেষে নেমে পড়লাম, অর্ধেক রাস্তাতে নেমে পড়লাম। কারণ হচ্ছে ট্রেনের মধ্যে এক তো ভিড়, তার উপর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ট্রেনটা আউটারে দাঁড় করে রেখেছে। যে দেখতে পাচ্ছি এই ট্রেনে আসছি, সিকিম মহানন্দা এক্সপ্রেস। ট্রেনের নম্বর ছিল one five four eight three. এখন আমরা হাঁটতেছি, হেঁটে হেঁটে এখান থেকে সঙ্গমে যাওয়ার চেষ্টা করছি, দেখি কতদূর হাঁটতে পারি। তারপর বাকিটা পুরো ভিডিও দেখতে থাকো।
এখন বাজে বেলা একটা। আমরা Prayagraj ক্যান্টে নেমে হাঁটতে হাঁটতে আমরা যাত্রা শুরু করলাম সঙ্গমের দিকে। তো যাত্রার পথে দেখতে পাচ্ছ যে কতটা ভিড়। আমরা এখন আছি প্রায় Sangam থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে। দেখতে পাচ্ছ, এখানেই দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড়।
এই যে আমি হাঁটতেছি, আমি এখন ন্যাশনাল দিয়ে হাঁটতেছি, আর Prayagraj এই আমরা হাঁটছি, আর শুধু সঙ্গমে যাওয়ার পথে আমরা দশ কিলোমিটার দূরে নেমেছি, তা সত্ত্বেও ভিড়টা ভিড়টা দেখে বুঝতে পারছো যে সঙ্গমে গিয়ে আর কতটা ভিড় হতে পারে।
এই যে আমাদের টিম, একটা সামনে, দুটো পেছনে, আমি আরও একটা সামনে, আরও দু তিনটে পিছনে আছে। দেখছো কত লোক আজকে, প্রায় একটা অনুমান করা গেছে যে শুধু আজকের দিনেই Kumbh Mela তে স্নান করার জন্য প্রায় দশ কোটি মানুষ আসবে। এটা পরিকল্পনা মাফত একটা অনুমান করা গেছে। তো রাস্তাঘাটে মানুষজন দেখতেই পাচ্ছ, আমরা একটা কী বলে একটা পকেট রাস্তা দিয়ে যাচ্ছি, পকেট না, এটা আবার ন্যাশনাল
বাইপাস যেটাকে বলে।
বাইপাস হয়ে যাচ্ছি। তাও লোকের ভিড়টা দেখছেন। আর দেখি আরও কাছাকাছি গিয়ে দেখি আরও কতটা ভিড় হয়। এটা এদিককার টোটো, এমনকি মিটার লাগা আছে প্রত্যেকটা টোটোতে।
এটা এটা কোম্পানি মনে হয়।
আচ্ছা,
इधर से कैसा जा रहा है?
না এটা হচ্ছে অন্য রুট ছিল, তো এটা পরিত্যক্ত হয়ে আছে এখন। এদিকে দেখেন স্টেট বাস, সেদিককার বাসগুলোর যা অবস্থা, প্রচণ্ড ভিড়। যোগীর দেশে সব ভগবান। দেখেন শুধু একবার ভিড়টা শুধু দেখেন।
এই ছিল কুম্ভ যাত্রার পার্ট টুর মধ্যে এতটুকুই। খুব তাড়াতাড়ি আসতে চলেছে পার্ট থ্রি। পার্ট থ্রির মধ্যে Kumbh Mela র সমস্ত মেলা ভ্রমণ, তার সঙ্গে থাকছে স্নান পর্ব। তো চলো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। এখনকার মতো বিদায়। ও হ্যাঁ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও।